আজকে আপনি বলুন, আমার মুসলমান সোসাইটিতে নারীর ইজ্জত আপনি কতখানি দিয়েছেন আর আমরা কতখানি দিয়েছি? বেটিকে দেখতে গেলে বাপের গাল ফুলে যাচ্ছে, তুই কেতে আসছিস রে? তো তোর জন্মা বেটি তোর বাড়ি আসবে না? তিন চারটা বাচ্চা কাচ্চা নিয়ে যদি বাপের বাড়ি আসে তো তাহলে বাপ বলবে কয়দিন থাকবি রে? পেটে লাগছে বাপের যে চারটে ছেলে কেন আসলি এখানে? এগুলো তোর আওলাদ নয়, কেন ফুলছে? তোর বেটার আওলাদগুলোকে তিনবার করে খাওয়াবি, চারবার করে খাওয়াবি, তখন তোর মনে ব্যথা লাগে না। আর বেটি যদি আসছে বাপের বাড়ি আর বাল বাচ্চাকে সাথে করে নিয়ে যদি 3 দিন মেহমানি খানা খাই, তো বাপের ভিতর খালি চুলকাই। হ্যাঁ, দেখো এত বড় আলেমের দিকে তাকাও। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আম্মা সরি মা বলছি, রসুলুল্লাহ বলছেন নিজের বেটির কথা, যে যখনই আমার বেটি ওর বাড়ি থেকে দু পা চার পা করে দিনের বেলায় পর্দার সাথে আমার বাড়ির দিকে আসতো, আর আমি যদি জানতে পারি যে আমার বেটি ফাতেমা আসছে, তা কি করতেন তিনি? কানা ইউরাহাবু বেহা, গলিতে বেরিয়ে যেতেন আর যাওয়ার পরে বেটির দিকে তাকাতেন, আর তাকার পরে বেটিকে আরবি ভাষাতে বলছেন ইউরাহাবু বেহা, ওনাকে কি করতেন ফাতেমাকে? মারহাবা ও বেটি মারহাবা, ওরে আমার ধন মারহাবা, ওরে আমার মা মারহাবা, ওরে আমার কলেজার টুকরা ফাতেমা, তুই আমার বাড়ি আলি মারহাবা, আয় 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 আমার ধন, তোকে নিয়ে আমি সাথে বসে দুটা খেজুর খাবো কিংবা দুটা ছাতু সেনে খাবো, কিছু একটা করবো রে মা, আয় আয় আমার বাড়িতে আয়। ও কানা ইউকাব্বিলু আলা ইয়াদাইহা, ফাতেমা দু ছেলের মা, এত বড় বয়সের বেটি ছেলে, তার হাতখানাকে নবীজি ধরে নিতেন আর নেওয়ার পরে দুখানা হাতে এমনি করে করে চুমা খেতেন আর বলতেন, বেটি কেমন আছিস, ভালো আছিস তো? মারে কেমন আছিস, ভালো আছিস তো? তোর বাচ্চাগুলো ভালো আছে কিনা, তোর শরীর ভালো আছে কিনা? নিজের বেটির হাতে চুমা দিয়ে দিয়ে বলছেন, ওরে বেটি চল বাড়ির ভেতরে চল। তাহলে এটা হলো নবীর সুন্নাত, বেটিকে ভালোবাসা। এটা হলো নবীর সুন্নাত, বেটিকে পেয়ার দেওয়া। এটা হলো নবীর সুন্নাত, বেটির হাতকে চুমে নেওয়া। এটা হলো নবীর সুন্নাত, বেটিকে আংনাতে নিয়ে গিয়ে একে দস্তরখানে বসে খানাতে শরিক করে নেওয়া। আপনি কোথায় রেখেছেন এই কথাগুলো? সবকে জলাঞ্জলি দিয়েছেন, সবকে বলে দিয়ে দিয়েছেন, একটাও আপনাদের কথা মনে নাই। জি, তাহলে আপনি জালেম। জালেমের দুর্গতিটা কি হবে? জালেমের দুর্গতি আগে তো বলেছি কি আছে, ইন্নালি জালিমিনা নারান আহাতাত বিহি সুরাদিকুহা, তোমার জন্য জাহান্নামের আগুন তৈরি করা আছে, চারিদিকে মিলিটারি খাড়ো আছে, যেমনি অর্ডার হবে কলসাতে আঙুল দিয়ে টানতে টানতে নিয়ে চলে যাওয়া হবে। এবং সূরা জুমারের শেষ নম্বর রুকুতে আল্লাহ তাআলা বলছেন, কোনো জাহান্নামী যখন সোজা ভাষায় জাহান্নামে যেতে চাইবে না, তখন রব্বুল আলামিন বলছেন আল্লাহর ফেরেশতাকে অর্ডার দেওয়া হবে, ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা জুমারা, পাছায় লাত মারো, সাঁটার লাঠি মারো এবং বাঁশের বাড়ি মারো, বেতের বাড়ি মারো। গরু ছাগলকে যেমন পিটিয়ে হাঁকিয়ে এখান থেকে সেখান নিয়ে যাওয়া হয়, ওই রকম জাহান্নামীগুলোকে পিটাতে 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 আল্লাহর জাহান্নামে নিয়ে যাওয়া হবে। কার জন্য? তো রব্বুল আলামিনের কোরআন বলছে জালিমদের জন্য জাহান্নাম। ওরে কবে শিখবে গো?
হ্যাঁ, একটা মেয়ে লোকের নাম তোমরা শুনেছো? তিন চারটা লোক হ্যাঁ বলিও তো, নাম শুনেছো? রানী বিলকিস। শুনোনি? আছে, দুই একটা লোক শুনেছে। রানী বিলকিস, এর বাড়ি ছিল ইয়ামান দেশের এলাকায় সাবানগরীতে। আর নবী দাউদের, সুলাইমানের বাড়ি ছিল প্যালেস্টাইনে। প্যালেস্টাইনটা কোথায়? যেখানে যুদ্ধ চলছে, ওই ইসরায়েল খব্বিশে, এই প্যালেস্টাইন। এইখান থেকে কথাতে কথা বেড়ে যাচ্ছে, সময় চলে যাচ্ছে অন্যদিকে। আচ্ছা, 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 বলে দিতে, হ্যাঁ? আচ্ছা, আচ্ছা, করে দিতে, ঠিক আছে। তো নবী সুলাইমান সকালবেলায় প্রতিদিন অভ্যাস অনুযায়ী জীবজন্তুর একটু খোঁজ খবরগুলো নিতেন। এই কাওয়া আছিস? যে আছি। এই সাত ভাইয়া আছিস? যে আছি। এই উমুক আছিস? আছি। হঠাৎ করে বলছে, "মা লি লাম আরাল হুদহুদা, কি ব্যাপার গো, কাঠঠোকরা কোথায় গেল? কাঠঠোকরা নাই নাকি?" নাই, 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 কাঠঠোকরা নাই। আচ্ছা, কাঠঠোকরা নাই মানে সকালবেলায় হাজিরির টাইমে কাঠঠোকরাকে পাওয়া যাবে না? তখন নবী সুলাইমানের মনে একটু রাগ হলো। দেখা তখন বলছে, "আচ্ছা থাম, তুই বাড়িতে ঘুরে আয়, তোকে এমন আজাব দিব আর নাহি তোকে জবাই করে দিব, ডানা কেটে দিব। ডানা কেটে দিলে তোর উড়ান ক্ষমতা শেষ। এবার পায়রার যেমন ডানা কেটে ঘরে লাগায়, তো তেমনি পায়রার মতো তোর ডানা কেটে দিয়ে তোর উড়ার ক্ষমতাটাকে সিজ করে দেওয়া হবে। থাম না, আয় না তুই।" এবার 1 ঘন্টা পরে কাঠঠোকরা পাখিকে তো আপনারা সবাই চেনেন, কিন্তু এখনকার যুগে ছেলেপিলে চিনে না। কাঠঠোকরা দেশ থেকে হারিয়ে গেছে। লাল রঙের, খয়রা রঙের একটা পাখি ছোট্ট করে, আর মুখখানে এখানটা সাহারার খিল লাগা থাকে, দেখেছেন তো সবাই? এই কাঠঠোকরা, এটাই হলো হুদহুদ, আরবি ভাষাতে এর নাম হলো হুদহুদ। 1 ঘন্টা পরে চলে এসছে, আর ত্রিক ত্রিক করে কুদতে কুদতে ও খবর পেয়ে গেছে আগেই যে নবী সুলাইমান তোর উপরে রেগে আছে, খালি যেয়া দেখ গা, কচু কাটা করবে এই। হ্যাঁ, এখানে আসা মাত্রই নবী সুলাইমানের সামনে একটা বাঁশে বসে যাওয়ার পরে নবী সুলাইমান কিছু জিজ্ঞেস করবেন, তার আগেই মুখ খুলে বলছে, "আহাত্তু বিমা লাম তুহিত বিহি ওয়া জিতু মিন সাবাইন, জিতু মিন সাবাইন বিনাবাইন ইয়াকিন।" আমি এমন কথা নিয়ে এসেছি যে কথা আপনার নলেজে নাই। আমি এমন জিনিস দেখে এসেছি যে কথা আপনি নিজের চোখে জীবনে দেখেন নাই। আরে, এমন কি কথা হয়ে গেল? আমি জানি না, তুই আবার জানিস, আমি দেখিনি, তুই আবার দেখেছিস, এটা তো আশ্চর্যজনক কথা। নবী সুলাইমানের আজাব দেওয়ার কথা খেয়াল ছাড়া হয়ে গেল, গল্পতে ওদিকে মেতে গেলেন। সাথে সাথে কি বলছেন?
হুদহুদ কি বলছে, যেখানে আমি গেছিলাম সে জায়গাটার নাম সাবা নগরী, ওখানে দেখলাম কি ওয়াজাদতুহা ওয়া কাওমাহা ইয়াবুদুনা লিশামসে, একটা বেটি ছেলেকে দেখতে পেলাম, বড্ড সুন্দরী মেয়ে ছেলে, চেয়ারে বসে আছে, সিংহাসনে বসে আছে এবং ওইখানে বসে বসে রাজত্ব চালাচ্ছে এবং সে নিজে এবং ওর দেশের যতগুলো লোক আছে, প্রজা আছে, ইয়াবুদুনা লিশামসে, ওরা সূর্যের পূজা করছে। সকাল হচ্ছে তখন সূর্য দেবতাকে এমনি করে এমনি করে দেবতাকে যেমন করে প্রণাম জানাই, যেমন করে ইবাদত করতে হয়, সূর্যের পূজা করছে সবাই মিলে, ওই মেয়ে ছেলেটাও পূজা করছে। আমি এটা নিজের চোখে দেখে আসলাম। খেয়াল করিয়েন, একটা পাখিকে কত খারাপ লাগলো যে তোরা মানুষের বাচ্চা হয়ে একটা বেটি ছেলেকে সিংহাসনে বসালছিস, তোর ভিতরে কি একটাও বেটা ছেলে বুদ্ধিমান নাই রে? এক। দু নম্বর খারাপ লাগাটা কি, যে সূর্যের দেব পূজা করবি কিসের জন্য? পূজা করার জন্য কি কেউ নেই? আল্লাহ তাআলা যে আসমানে বসে আছেন তো তাকে কি তোরা চিনিস না? এত বড় নোংরামি কাজ তোরা কেন করতে গেলি? দুটো জিনিস দেখে একটা হুদহুদ পাখিকে ঘেন্না লেগে গেল মনের ভেতরে, আস্তাগফিরুল্লাহ, এরকম কাজ কি মানুষেরা করে? হায় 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 হায়। এবার দেখে নিল, আর দেখে নেওয়ার পরে উড়ে এসে নবী সুলাইমানকে খবর দিল। নবী সুলাইমান তখন কথাটাকে ইয়াকিন করার জন্য এখানে ছোট চিঠি লিখে পাঠিয়ে দিলেন। কার কাছে? ওই মেয়েটার কাছে। মেয়েটার কাছে চিঠিখানা গেল, চিঠিখানা পড়লো, পড়ার পরে ওর সম্প্রদায়কে বলল, কি করবে, একটা রাজা চিঠি দিয়েছে, ওর কথা যদি মানো তো ঠিক থাকবে, আর রাজার কথা যদি না মানো আর যদি হামলা করে দেয় তো কোরআনে কি বলছে, আফসাদু আহলাহা, এখানকার জনগণ কিন্তু কি হয়ে যাবে, সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, লণ্ডভণ্ড হয়ে যাবে লড়াই হতে গেলে। ওখানকার লোকে বলছে, দেখে নেব সবকে, আপনি চিন্তা করবেন না, কাউরি কথাতে আপনি পাত্তা দিবেন না, মাথা নত করবেন না, সব সোজা হয়ে যাবে। হলো শেষের বেলা লম্বা চড়া ঘটনা। নবী সুলাইমান সশরীরে ওখানে নিজের সিংহাসনকে নিয়ে চলে গেলেন সাবানগরী। আর সাবানগরী থেকে ওর সিংহাসনকে গোটাই আর রানী বিলকিসকে পুরোটাই উঠিয়ে নিয়ে আবার চলে আসলেন প্যালেস্টাইনের মাটিতে। নিয়ে আসার পরে মহলে ঢুকালেন। মহলে ঢুকাবার পরে অনেক লম্বা চওড়া কথা, অতগুলো আমার প্রয়োজনের কথা নেই। তখন রানী বিলকিস বলছে, কি বলছে কোরআন আল্লাহ তাআলা বলছেন, এই হাফিজ কি বলছে, রব্বে ইন্নি জালামতু নাফসি ওয়া আসলামতু মা সুলাইমান লিল্লাহি রাব্বিল আলামিন। আমি হাফেজ নই, আমার বাপ গরিব মানুষ, এগুলা পড়াচ্ছে, আমাকে হাফেজ বানাইনি, আর কত বুড়াতে কালে এগুলা থুয়া, আমি কোরআনের আয়াতকে থামতে পারা যায় না। তো নবী সুলাইমানের দরবারে এসে একটা বেটি ছেলে কি বলছে, আল্লাহ, খেয়াল করেন কথার দিকে, আল্লাহ আমি আমার নাফসের উপরে জুলুম করেছি। কি করেছিস গে খালা?
বলছে, সিংহাসনে বসেছিলাম বেটি ছেলে হয়ে, এটা অন্যায় কথা। বেটা ছেলে ছিল আমার দেশে হাজার হাজার, আমার চাইতে অনেক পড়াশোনা বিদ্যা বুদ্ধিতে আগে, তাদেরকে সুযোগ না দিয়ে আমি মেয়ে ছেলে কেন সিংহাসনে বসেছিলাম? এটা হলো এক প্রকার জুলুম। আর একটা জুলুম কি, আমি আমার আল্লাহকে বাদ দিয়ে আমি সূর্যকে কেন মানতে গেলাম, সূর্যকে মাবুদ মনে দিয়ে তার নামে আমি সিজদা কেন করতে গেলাম? এটা হলো আমার জুলুম করা। এই জুলুমগুলো করেছি, তার জন্য আল্লাহ আমি তোমার কাছে মাপ চাইছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। এবং আমি নবী সুলাইমানের সঙ্গে সাথে সাথে আমি তোমার উপরে ঈমান নিয়ে এসেছি, হে আল্লাহ আমাকে আর যেন মুআখাজা না করা হয়। দেখতে পাচ্ছেন ভুল কত রকমের হয়, আর কত রকমের ভুলের পিছন দিকে কি শব্দটা লাগা আছে, আমি জুলুম করেছি। যদি এই জিনিসের ভেতরে আপনি গিরিফত হয়ে থাকেন, তাহলে আপনাকে বলছি জুলুম থেকে উঠে আসেন, নাহলে তকদির খারাপ হয়ে যাবে। আর এই জুলুম আপনাকে আল্লাহর আগুন পর্যন্ত পৌঁছে দেবে। আর আমি চাই না আমার জাত কেউ একটা আল্লাহর জাহান্নামে যাক। এবং রব্বুল আলামিন নিজেও চান না যে তার এই বান্দাগুলো জাহান্নামের আগুনে জ্বলুক আর জাহান্নামের আগুনে এরা পড়ুক, আল্লাহ তাআলা নিজেও চান না। কেমন করে কি করে এটা কথা বলতে পারলাম? ভালো করে বুঝেন কথাগুলো। যতক্ষণ বসে আছেন, কতক্ষণ বসবেন? এই কমিটি বলেছে যে বুড়া হতে গেলেও 2 ঘন্টা বকতে হবে। তো 2 ঘন্টা বকা মানে 12টা পর্যন্ত লাগিয়ে দিতে গেলে 2 ঘন্টা হয়ে যাবে। তো আমার 12টা বাজার আগে আর ঘড়ির 12টা বাজার আগে আপনার জন্য 12টা না বাজে, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে বলছি। ওদিকে দে না, হ্যাঁ ভাই, ওদিকে দে, ওদিকে দে। কি বলছিলাম? কথার দিকে একটু খেয়াল করেন। সেটা হলো এই আওতাস, হ্যাঁ ছেলেপিলে, হ্যাঁ ছেলেপিলে, আওতাসের যুদ্ধের দিন অনেক মেয়ে ছেলেপিলে বন্দি হয়েছিল, অনেক। এক জায়গাতে রসুলুল্লাহ সমস্ত বন্দিগুলোকে রেখেছিলেন, চারিদিকে মিলিটারিদের ছাউনি, মুসলমান মিলিটারি। তাদের ভিতরে হঠাৎ একটা মেয়ে ছেলে এবার পেরেশান হয়ে দৌড়ে বেড়াচ্ছে। একবার ওখানে যা বলছে, গো একটা এত একটা ছেলে দেখো নি। বলছে, কই রে বাবা, আমি তো দেখিনি। আবার এখানে যে বলছে, ওরে বাবা তোমরা এখানে কি একটা ছোট ছেলে দেখেছো? জি না, আমরা খেয়াল করিনি। এখানে যাই, ওখানে যাই, ওখানে যাই, ওখানে যাই, ছেলেটা তার নিজের হারিয়ে গেছে মানুষের ভিড়ে, মানুষের ভিড়ে হারিয়ে গেছে। ছেলেকে যখন মা হারিয়ে দিয়েছে তখন মায়ের জানটা কিন্তু আর ঠিক নাই। থাকবে? ছেলে হারিয়ে দিয়ে মা শান্তিতে থাকবে?